নিয়ম রক্ষার ম্যাচটি রোমাঞ্চের শীর্ষে নিয়ে গেল শ্রীলঙ্কা ও ভারত। এবার এশিয়া কাপের প্রথম সেঞ্চুরি, দুশো প্লাস রান চেস, প্রথম সুপার ওভার, আরও কত কি ঘটনা ঘটল এই ম্যাচে। তবে পুরো ক্রিকেট বিশ্ব আশ্চর্য হলো এই শুনে যখন জেতা ম্যাচটি হেরে গিয়ে শ্রীলঙ্কা অধিনায়ক ম্যাচ শেষে ইন্টারভিউতে ভারতকে নিয়ে এই বলল। তার বলা বায়ানের সমস্ত কিছু জানলে আপনি তো অবাক। কি তাহলে চলুন দেরি না করে দেখে আসা যাক। দুবাই ইন্টারন্যাশনাল স্টেডিয়ামে আজ নিয়ম রক্ষার ম্যাচ খেলতে নামে শ্রীলঙ্কা ও ভারত। এই ম্যাচে টসে জিতে শ্রীলঙ্কা। প্রথমে বল করার সিদ্ধান্ত নেয় অধিনায়ক আসালাঙ্কা। আর এই ম্যাচে প্রথম ব্যাট করে ভারত তোলে দুশো দু রান পাঁচ উইকেট হারিয়ে। জবাবে এবার এশিয়া কাপের প্রথম দুশো রান চেস করতে নামে শ্রীলঙ্কা। এই ম্যাচে ভারতের ফিল্ডিং ছিল এতটাই জঘন্য যে তার জন্য ভারত ম্যাচটি হারতে বসে। তবে শেষটা ছিল একদমই অসাধারণ। আজকের ম্যাচে অভিষেক শর্মা করে হাফ সেঞ্চুরি। শুভমান গিল মাহিশ থিকসানার বলে ক্যাচ দিয়ে চার রানে আউট হলেও অভিষেক শর্মা ক্যাপ্টেন সূর্যকুমার যাদব মিলে ছ ওভারে তোলে একাত্তর রান। এরই মধ্যে বাইশ বলে নিজের হাফ সেঞ্চুরি পূরণ করেন অভিষেক। আর তারপর সূর্যকুমার হাসারাঙ্গার বলে এলবিডব্লিউ হয় তেরো বলে বারো রান করে। ব্যাটে নামে তিলক বর্মা। অভিষেক শর্মার সঙ্গে একটু পার্টনারশিপ শুরু করলে অধিনায়ক আসালাঙ্কা এসে থামায় অভিষেককে। কামিন্দু মেন্ডিসকে ক্যাচ দিয়ে একত্রিশ বলে একষট্টি রান করে ফেরেন তিনি। ভারত একশো রানে গন্ডি পার করে দশ ওভারে। অভিষেকের পর সঞ্জু স্যামসন তিলক বর্মার সঙ্গে পনেরো ওভার পর্যন্ত পার্টনারশিপ গড়েন। তেইশ বলে উনচল্লিশ রান করে সানাকার বলে আউট হয়ে ফেরেন স্যামসন, কিন্তু তিলক বর্মা শেষ পর্যন্ত not out থাকেন। চৌত্রিশ বলে করে উনপঞ্চাশ রান। এক রানের জন্য নিজের হাফ সেঞ্চুরি পূরণ হয় না তার। এবং অক্ষর প্যাটেলের পনেরো বলে একুশ রানের জন্য কুড়ি ওভারে ভারতের স্কোর দাঁড়ায় দুশো দু রান পাঁচ উইকেটে। শ্রীলঙ্কার বোলারদের মধ্যে অধিনায়ক চারিত আসালাঙ্কা সহ সকলেই একটি করে উইকেট পায়, একমাত্র নুয়ান তুষারা ছাড়া। দুশো দু রান চেস করতে নেমে প্রথম ওভারে হার্দিক পান্ডিয়া কুশাল মেন্ডিসকে আউট করে একটু ধাক্কা দিলেও তিন নম্বরে নামা কুশাল পেরেরা ও পাথুম নিশাঙ্কা দুজনেই ধাক্কা সামলিয়ে বারো ওভারে তোলে একশো তেতাল্লিশ রান। দুজনে একশো সাতাশ রানের পার্টনারশিপ করে। এরপর বরুণ চক্রবর্তী এসে কুশাল পেরেরাকে ফেরায় বত্রিশ বলে অষ্টান্ন রানে। চোদ্দ ওভার এক বলে দেড়শো রানের গন্ডি পার করে ফেলে শ্রীলঙ্কা। এরপর শ্রীলঙ্কার অধিনায়ক চারিত আসালাঙ্কা ও কামিন্দু মেন্ডিস পাঁচ রান ও তিন রান করে ডাগআউটে ফেরে এবং পাথুম নিশাঙ্কা বান্ন বলের মাথায় ছয় মেরে নিজের একটি সেঞ্চুরি পূরণ করেন। কুড়ি ওভারে হাসিদের করা বলে বরুণকে ক্যাচ দিয়ে অষ্টান্ন বলে একশো সাত রান করে ফেরে নিশাঙ্কা ও শেষে দাসুন সানাকা এগারো বলে বাইশ রানে শ্রীলঙ্কাকে ম্যাচ জেতাতে না পারলেও ড্র করতে সক্ষম হয়। তবে ভারতের Ashdeep ও হাসিদ রানা ম্যাচ জেতার চেষ্টা চালালেও ফিল্ডিংয়ের জন্য ব্যর্থ হয় তারা। ভারতের অক্ষর প্যাটেল ছাড়া সকলেই একটি করে উইকেট পায়। এবার এশিয়া কাপের প্রথম সুপার ওভারটি দেখা গেল যেখানে শ্রীলঙ্কা প্রথমে ব্যাট করে এবং আর্শদীপের দুর্দান্ত বোলিংয়ের জন্য মাত্র দু রান করে দুটি উইকেট হারায়। জবাবে ব্যাট করতে নেমে হাসারাঙ্গার প্রথম বলে সূর্যকুমার এর মারা বলে তিন রান নিয়ে সুপার ওভারে ম্যাচ জিতে যায় ভারত। এই ম্যাচে সেঞ্চুরি করে পাথুম নিশাঙ্কা শ্রীলঙ্কাকে ম্যাচ জেতাতে না পারলেও অষ্টান্ন বলে একশো সাত রান করার জন্য ম্যাচ সেরা পুরস্কারটি দেওয়া হয় তাকে। ম্যাচ শেষে শ্রীলঙ্কার অধিনায়ক চারিত আসালাঙ্কা বলেন, ভারতের সঙ্গে এই ম্যাচ রোমাঞ্চের শীর্ষে পৌঁছেছে। পাথুম নিশাঙ্কা আজ অসাধারণ ব্যাটিং করেছে। ভারতের অসাধারণ বোলারদের বিপক্ষে সেঞ্চুরি করাটা একটা অনেক বড় কথা। এই ম্যাচে আমরা হেরেছি। শেষে উনিশ ও কুড়ি ওভারে Ashdeep ও হার্ষিত রানা খুব ভালো বল করেছে তাই। তবে সুপার ওভারটি একদমই একতরফা করে দিয়েছে Ashdeep.